সকাল সকাল 5:30-এ উঠে মুখ বেজার করে বসে পড়েছি মেকআপ করতে। গত 27 বছরে যা যা করিনি সেগুলো এখন করছি। কেন বললাম বলো তো এই কথাটা? কারণ আজকে হলো দোলযাত্রা। এই দোলযাত্রা উপলক্ষে আমার শ্বশুরবাড়ির পাড়ায় একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। তা প্রভাত ফেরি মানে অনেকটাই আর্লি মর্নিংয়ে এটা হয়, সেই জন্য সকালে উঠে কিন্তু রেডি হয়ে পড়েছি। ছোটোবেলা থেকে এরকম কোনো প্রোগ্রামে আমি পার্টিসিপেট খুব একটা করিনি, কিন্তু বড় হয়ে যেগুলো কলেজে বা স্কুলে করেছি, এইরকম যখন প্রোগ্রাম হতো সেটা অর্গানাইজারের কাজ আমি অনেকটাই করি বা ওগুলো করতে আমি বেশি ভালোবাসতাম। তা যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমাদের এই কালচারাল গ্রুপটা মহিলাদের নিয়ে, তাই আমার পার্টিসিপেট করতে এখন বেশ ভালোই লাগে। প্রায় 2-3 ঘন্টার ব্যাপার, তাই ছাতুগুলো একটু খেয়ে নিলাম। দেখো শাড়িতেও একটু পড়ে গেল। তা দেখো আমার রাধারানী চলে এসেছে। আমাদের যে রাধারানী, তার কাকাই তাকে রেডি করে দিচ্ছে, আর বাকিটা হলো আমি একটু তাকে রেডি করে নিলাম। 7 to 7:30-র মধ্যে আমি ওখানে গিয়ে পৌঁছে যাই, কিন্তু ওখানে গিয়ে দেখলাম সেরকম কেউ আসেনি। বাঙালির যেটা হয়, বাঙালির সময় মানে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা হবেই। তা ওখানে আমরা একটু নিজেরা কিছুক্ষণ গল্প করলাম, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হলো।
বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
প্রোগ্রামটা শুরু হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই শেষ হতে প্রায় 10টা 10:30 বাজে। আর এসে আমরা একটুও লেট করলাম না, কারণ আমাদেরকে আবার ওই বাড়ি যেতে হবে। মিতুন সানগ্লাস আর মালা পরে তো পুরো রেডি। দেখো আমরা এখন ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়িতে সবাই আসবে, আজকে আমরা ওখানেই রংটা খেলবো। যেহেতু আমরা অনেকজন আছি, সেখানে রান্নাবান্না করতে টাইম লাগবে। তা আমি গিয়ে দেখলাম যে সৌরভ ওখানে পৌঁছে গিয়ে মাংসটা ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। তারপর আমরা খুব তাড়াতাড়ি সবাই মিলে একসাথে বাকি কাজগুলো শেষ করে ফেললাম, কারণ হোলি খেলতে হবে তো, তাই তো? কারণ এই একটাই দিন আমরা খুব মজা করি সবাই হোলিতে। চলো তাহলে বাকিটা দেখতে থাকো।